মেসেজটা সম্পূর্ণ উপেক্ষা করে গাড়ি স্টার্ট করল রাত। তবে ভয়টা মন থেকে পুরোপুরি যায়নি। গাড়ি ড্রাইভ করছে আর ভাবছে কাল থেকে ওর কোন গার্লফ্রেন্ডই ওর মেসেজের রিপ্লাই দেয়নি, আজ আবার হঠাৎ সিয়ার আগমন। সকালে মেসেজের মাধ্যমে থ্রেট। ধীরে ধীরে ভয়টা জেগে বসছে রাদের মনে, তবুও সে চেষ্টা করছে নিজেকে শান্ত রাখার, যদিও ব্যর্থ চেষ্টা। পাশে সিয়া একনাগারে বকবক করে যাচ্ছে, কিন্তু সেদিকে বিন্দুমাত্র ধ্যান নেই রাদের। তার চিন্তা হচ্ছে মেসেজটা নিয়ে। অবশেষে এক প্রকার বাধ্য হয়েই সে সিদ্ধান্ত নিল গাড়ি ব্রেক করে নাম্বারটায় ডায়াল করে দেখবে। গাড়ি ব্রেক করতে নিয়ে বাঁধল আরেক বিপত্তি। ব্রেক কিছুতেই কাজ করছে না। এবার সকালের থ্রেটটার কথা ভেবে গলা শুকিয়ে আসল রাদের, নিঃশ্বাস আটকে যেতে লাগল। সিয়াকে বলতে গিয়েও বলল না, মেয়েটা অযথা প্যানিক করে ওর চিন্তা আরও বাড়াবে। ব্রেক থেকে পা সরাচ্ছেই না রাদ। শ্বাস আরও আটকে আসল রাদের সামনে থেকে একটা ট্রাক ফুল স্পিডে আসতে দেখে। একটা ঢোক গিলে ব্রেকের উপর পা রেখেই চোখটা বন্ধ করে নিল রাদ। বেশ কিছুক্ষণ পর কোন শব্দ না পেয়ে রাদ চোখ খুলে তাকাতেই দেখে ট্রাকটা রাদের গাড়ির ঠিক পাশে। স্বস্তির নিঃশ্বাস ফেলে রাদ, তবে তা স্থায়ী হয় না। অনেকটা ইচ্ছে করেই ট্রাকটা রাদের গাড়িটাকে ধাক্কা দিয়ে এক সাইডে সরিয়ে দেয়। বেশ জোরে ধাক্কা দেওয়ায় রাদের গাড়ি রাস্তার পাশে একটা গাছের সাথে ধাক্কা খায়। গাছের সাথে ধাক্কা খেয়ে জানালার কাচ ভেঙে সিয়ার চোখে মুখে আঘাত হেনেছে। স্টিয়ারিংয়ে ধাক্কা খেয়ে রাদের কপাল কেটে রক্ত ঝরছে, তবে জ্ঞান হারায়নি। পাশে সিয়ার অবস্থা খুবই খারাপ। মাথা ঠান্ডা রাখার চেষ্টা করছে রাদ, কিন্তু তা হয়ে উঠছে না। এরকম পরিস্থিতিতে মাথা যতই ঠান্ডা রাখার চেষ্টা করা হোক না কেন তা হয়ে ওঠে না। তাড়াতাড়ি গাড়ি থেকে বের হয়ে ইঞ্জিন চেক করে রাত। ব্রেকের ওয়ার লুজ ছিল, সেটা ঠিক করে কাছেই পরিচিত হাসপাতালের দিকে ছুটল রাত। সারা শরীর অবশ হয়ে আসছে, তবুও সিয়াকে তার বাঁচাতে হবে, নয়তো খুনের কেসে ফেসে যাবে সে। গাড়ির স্পিড বাড়িয়ে দিল কয়েক গুণ। মেঘলা আকাশের বুক চিরে শুরু হয়েছে তুমুল বর্ষণ, যেন সবকিছু ভাসিয়ে নিয়ে যাবে। বহুদিন পর ছাদে দাঁড়িয়ে দুহাত বাড়িয়ে বৃষ্টি স্পর্শে ব্যস্ত মিহি। কতদিন বাদে বৃষ্টি আলিঙ্গন করছে তাকে। এ বৃষ্টিতে অতীতের কালো অধ্যায়টা বৃষ্টিতে ভাসিয়ে দেয় সে, স্রেফ অবশিষ্ট রাখে অতীতের অন্যায়ের প্রতিশোধ নেওয়ার প্রতিজ্ঞা। হঠাৎ কাঁধে কারো হাতের স্পর্শ পেয়ে ঘুরে তাকায় মিহি। দেখে রহস্য দাঁড়িয়ে আছে। রহস্যকে দেখে প্রচণ্ড রাগ হচ্ছে মিহির, তবুও নিজেকে ঠান্ডা রাখার চেষ্টা করছে সে, কেননা এই মুহূর্তে রাগকে প্রশ্রয় দিলে মিহির সাজানো প্ল্যানটা ভেস্তে যাবে। অনেক কষ্ট করে রহস্যকে ওর হাতের নাগালে এনেছে মিহি। রহস্য মিহির সামনে হাঁটু গেড়ে বসল। জানি না তোমার মাঝে কি আছে, কেন আমি বারবার তোমার মায় নিজেকে জোড়াতে চাই।
আমি তোমাকে ভালোবাসি মিহি, খুব ভালোবাসি। বিয়ে করবে আমাকে? রহস্যকে অবাক করে দিয়ে তার গালে থাপ্পড় বসিয়ে দিল মিহি। রহস্য উঠে দাঁড়াতেই তাকে অবজ্ঞা করে নিচে চলে যায় মিহি। নিমেষেই রাগে চোখ লাল হয়ে উঠে রহস্যের। পাশে থাকা ফুলের টবে লাথি মারল রহস্য, সাথে সাথে টবটা পড়ে দুভাগ হয়ে গেল আর টবে থাকা একমাত্র গোলাপটা পা দিয়ে পিষে নিচে এল রহস্য। রাস্তায় প্রচুর জ্যাম ফেস করে অবশেষে ক্লিনিকে পৌঁছায় রাত। আগে থেকেই ডক্টরকে বলে রেখেছিল সব রেডি রাখতে। গাড়ি থেকে নামতেই নার্সরা এসে সিয়াকে নিয়ে ভেতরে গেল। হাতে ফোনটা নিয়ে রাত মেসেজ পাঠানো নাম্বারটায় ডায়াল করল। হু are you, আর কেনই বা মারতে চাও আমাকে? Don't you know who I am? Relax my son, I know who are you. Momo, তোমার প্ল্যান ছিল এসব? আমাকে বলতে তো পারতে, but Momo your plan flopped, কারণ সিয়া শুধু সেন্সলেস হয়েছে। আগে বললে রাস্তায় ফেলে আসতাম, এমনিতেই মরে যেত। তাহলে সন্দেহটাও তোমার উপরেই আসত। আমাদের কেউ মারার চেষ্টা করছে। বি সেফ এন্ড ডক্টরকে বলে দিও সিয়ার ব্যবস্থা করতে। বলে ফোন কেটে দিলেন রিয়া চৌধুরী। ডক্টর বের হতেই রাত ডক্টরের হাতে একটা চেক দিয়ে বলল, মেয়েটা যেন না বাঁচে ডক্টর। বলতেই রাদের ফোনে আবার একটা মেসেজ আসে, নিরীহ মানুষ মারার খুব শখ, আগে নিজের ফ্যামিলি বাঁচা, পনেরো মিনিটের মধ্যে ব্লাস্ট হবে তোর বাড়িতে। রাত বুঝতে পারল এটা নিশ্চয়ই অজ্ঞাত শত্রুদের মেসেজ। গাড়ির কাছে ছুটল সে, কিন্তু গাড়ির টায়ার পাঞ্চার হয়ে আছে। রাত স্পষ্ট বুঝতে পারল এসব কিছু প্ল্যান করা। ডক্টরের থেকে গাড়ি নিয়ে সে বেরিয়ে পড়ল বাড়ির উদ্দেশ্যে। হঠাৎ মাথায় আসলো বাসায় ফোন করে সবাইকে বের হতে বলা দরকার। আশেপাশে তাকিয়ে ফোনটা খুঁজল সে, কিন্তু পেল না। বেশিক্ষণ ভাবতে হল না, সহজেই মনে পড়ল আসার সময় একটা লোকের সাথে ধাক্কা খেয়েছে, ফোনটাও নিশ্চিত সে সরিয়ে দিয়েছে। এটাও প্রি প্ল্যান্ড বুঝতে পারে রাত। দশ মিনিটের মাথায় বাসার সামনে পৌঁছায় রাত। যে কাজ দিয়েছিলাম হয়েছে? ফোনে বলে অজ্ঞাত। অপর পাশে বলে, ইয়েস ম্যাম। সিয়াকে হসপিটাল থেকে সরিয়ে গোডাউনে নিয়ে আসো। এন্ড বি এলার্ট, কেউ যেন না দেখে। Don't worry ma'am. কিছুক্ষণ পর হসপিটালে একটা কোলাহল সৃষ্টি হয়। সিয়া নামক পেশেন্ট তার কেবিন থেকে উধাও। কেউ তাকে যেতে দেখেনি। এটা কিভাবে সম্ভব? গোডাউনে হাতবাঁধা অবস্থায় চেয়ারে বসে আছে সিয়া। সামনে টি শার্ট আর জিন্স পরা এক মেয়ে দাঁড়িয়ে। কে তুমি? আমাকে এখানে এনেছ কেন? সিয়ার কথা শুনে হালকা হেসে মুখ থেকে মাস্কটা সরায় টি শার্ট পরিহিতা মেয়েটি। চলবে।